আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হাতে মাখানো মূলা রান্না। তো দেখতে পাচ্তেছেন আমি মূলার মাঝে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। ও হ্যাঁ, আগের থেকে কিন্তু আমি মূলাগুলোকে সুন্দর করে কেটে নিয়ে এরপর লবণ মেখে রেখেছিলাম, যাতে করে মূলার গায়ে যে পানিটা থাকে সেটা বের হয়ে যায়। এরপর দেখতে পাচ্তেছেন আমি এখানে টমেটো এবং ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর টমেটো কিন্তু একদম অল্প পরিমাণ দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে হাতে মাখানো মূলাটার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে থাকে, খুবই মজাদার। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এবং সামান্য পরিমাণ সরিষার তেলও দিব। দেখতে পাচ্ছেন সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। খুবই মজাদার একটি খাবার এটি। আর যেহেতু এটা শীতকালের মূলা, তাই এইভাবেই চিংড়ি মাছ দিয়ে হাতে মেখে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এরই মাঝে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে কিন্তু মরিচের গুঁড়াটা একদম অল্প পরিমাণ লাগবে, বেশি লাগবে না। এবং গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এই রান্নাটা। দেখতে পাচ্ছেন হাতে মেখে নিচ্ছি। আর গ্রামে গঞ্জে কিন্তু তারা এই ধরনের হাতে মাখানো মূলাটা দিয়ে ভাপা পিঠাটা খেয়ে থাকে। আর গ্রামে দেখি ভাপা পিঠার মাঝে কিন্তু নারকেল দেয় না, তারা এভাবে সবজি তৈরি করে রাখে আগের দিন এবং পিঠা তৈরি করে সকালে এই ধরনের সবজি দিয়ে খেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন আমার মাখানো হয়ে গেল, আমি পানিটা দিয়ে দিলাম, চুলোতে বসিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মূলাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। খুবই অসাধারণ একটি রান্না, আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় রান্না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে হাতে মাখানো মূলা রান্না। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি রান্না। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।